আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন সাফারি পার্কের ভিতরে অজগর সাইডে চলে আসছি। কারণ আপনাদের অজগরের ভিডিওটা একটু দেখাই। দেখেন অজগর, একটু সাইডটা দিন তো। ওই যে দেখেন অজগর সাপ, দেখছেন? অজগর সাপ খুব ভয়ঙ্কর। সামনে যাই, দেখতে আমারই খারাপ লাগে। সামনে যাই, এক অজগর সাপ, সামনে যাই। এই পাশটা কি দেখা যাইতেছে? বেশ মনে সম্ভবত গরিয়াল টোরাল হইতে পারে। এই পাশটা হচ্ছে কুমির মনে হয়। হ্যাঁ রাইট, কুমির। এটা হচ্ছে কুমির এরিয়া। ওই সাইডে যাই, সামনে মানে অজগর সাপ তো এই সাইডে, এই কারণে মানুষ অনেক বেশি। আমি তো এখনো বাঘের সাইড যাই নাই, ওদিকে তো যাবো। আসতে কষ্ট করে কষ্ট করে নিশ্চয় হবে। অজগর সাইড হাঁটি, এই সাইডটা হচ্ছে গরিয়াল, মানে গরিয়াল বড় বড় কুমির যে, এগুলোকে গরিয়াল বলা হয়। সামনে যাইতেছি। কি আসলে সাফারি পার্ক যেভাবে বলার কথা কিছুই করে না এখানে। ওই যে কুমিরের এলাকা তো ডুবে রয়েছে, দেখা যায় এখানে আর কিছুই নেই দেখার মতো। এই যে এই যে কুমির বাড়িয়ে রয়েছে, মাথা আর কিছুই না। সামনে এখানে দেখার মতো কিছুই দেখি না। আর এইখানে দেখি কি রাখছে, এখানে কি কুমিরের কোনো ইয়ে তো দেখা যাচ্ছে না। ওই যে এই পাশে কুমির আছে, এই যে দেখেন একটা কুমির, কুমির।
বেটি বকা গিয়ে ভুল পেয়ে গেছে।
সামনে যাইতেছি। এই কি বুঝলাম না, এই মিরপুর চিড়িয়াখানায় তো সুন্দর দেখা যাচ্ছে। সামনে টাকার খেলা আর কিছু না। এই যে দেখেন কি কিছুই দেখা যাচ্ছে না, কিছুই নাই, খালি ঘুরতাছি ঘুরতাছি ঘুরতাছি। এই পাশটা দেখলাম, সামনের সাইড যেমন, সামনের সাইড গেলে দেখো মানুষ। এখানে টাকার খেলা হয়, টাকা দিয়া ইয়ে করতেছে। সাইডে ঘোড়া মনে হয় সম্ভবত।
মুরব্বী মুরব্বী, এখানে মুরব্বী মুরব্বী ভাইরাল। এখানে দেখেন কি দেখ শকুন, শকুন দেখা যাচ্ছে না কি বান্দর মনে হয়। সামনে একটু সামনে এখানে লেমন কি, এই যে বান্দর, হনুমান, এটা হনুমান, হনুমান। আর এগুলি ভিতর লেমন, এগুলো ভাব ভিতর থেকে বার হয় না, রোদ উঠছে তো এই কারণে ভিতর বসে রয়েছে সবই। ওই উপরে দেখেন কিছু দেখতেছে, কিছু দেখা যাচ্ছে না। সামনে আমি বই দিয়ে পানি নিয়ে আসিনি তো, উল্লুক কিছুই নেই, কি টাকাটা কি করে সামনে যায়। এখানে হাঁটতে হবে প্রচুর পরিমাণে, হাঁটলে দেখার মতো গেছে। এখানে ঘোরার সাইডে এখানে আবার কিছু পাখি আছে, পাখিটা দেখাইতেছি আপনাদের। এই নিয়ে আর কিছু না। যে পঞ্চাশ টাকার টিকিট কাটছে, এটা হচ্ছে পঞ্চাশ টাকার টিকিটের আইডা। এই দেখেন কি আছে সামনে যাই, খুব ক্লান্ত হয়ে গেছে। এই দেখেন টিয়া পাখি নাকি হবে, অসুস্থ হবই, অসুখ থাকবে, এইভাবে জীবন চলতে হবে। একটু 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 দেখেন কি পাখি দেখা যায় সামনে। আর কি দেখাবো আপনাদের, ওই সাইডে একটু ঘোরার সাইড, ওদিকে যাবো আমি একটু। এখন তার কিছুই নাই, ভিডিওটা এখানে স্টপ করে দিই।